ঘোষিত হয়েছে এই চট্টগ্রাম থেকে। এই গৌরবান্বিত ভূমির উত্তরাধিকার হিসেবে আমাদের সকলের উচিত সমস্ত প্রচেষ্টা, সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে ঐক্যবদ্ধ সনাতনী সমাজ, সমস্ত শ্রেণী, সমস্ত বর্ণ, সমস্ত গোষ্ঠী একীভূত হয়ে একটি আদর্শ রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের জন্য আমাদের অবস্থানকে সংহত করা। আমি সকলকে অনুরোধ করব, ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অসম্পূর্ণ প্রকল্প সমূহ সম্পাদনের জন্য শ্রীপাদ লীলারাজ প্রভুর সহযোগ নিয়ে ওনাকে নিয়ে এই রাষ্ট্র একটি আদর্শিক মন্দির প্রতিষ্ঠা করে আমাদের গৌরবোজ্জ্বল অতীতকে, ঐতিহ্যকে আমরা উপস্থাপন করব। এই প্রয়াস জানিয়ে পুরো অনুষ্ঠানে আপনারা সহযোগ দেওয়ার জন্য প্রশাসন থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত অর্গান সিটি কর্পোরেশন থেকে শুরু করে সকলকে কৃতজ্ঞতা জানিয়ে এবং সাংবাদিক বৃন্দ, ভক্তবৃন্দ সকলকে প্রণিপাত জানিয়ে রথযাত্রা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শুভ প্রণাম। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। আমাদের মাঝে উপস্থিত আছেন সুদীপ্ত।